দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ এবং আমার সঙ্গে সাংকেতিক উপস্থাপনায় আছেন তানজিলা তারতুশি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে অনিয়ম ও দুর্নীতির তদন্ত এবং একটি শ্বেতপত্র প্রণয়নের লক্ষ্যে সরকার একটি টাস্কফোর্স গঠন করেছে। এই টাস্কফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিশিষ্ট অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর নিয়াজ আসাদুল্লাহ। কমিটির সদস্যদের মধ্যে রয়েছেন প্রফেসর মোহাম্মদ মুস্তফা হোসেন, ব্যারিস্টার আফজাল জামি সৈয়দ আলী, প্রযুক্তি বিশেষজ্ঞ মাহমুদ সালাম মারুফ এবং সাংবাদিক মোহাম্মদ শরীয়ত উল্লাহ। প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্বে আছেন প্রযুক্তি বিশেষজ্ঞ আসিফ শাহরিয়ার। সরকারি গেজেট অনুযায়ী টাস্কফোর্স বিগত সরকারের সময়ে আইসিটি প্রকল্প, চুক্তি, ডিপিপি, অডিট রিপোর্ট ও তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করবে। ২০২৫ সালের ২১ জুনের মধ্যে এই টাস্কফোর্স একটি সারসংক্ষেপ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে। টাস্কফোর্স সদস্যরা বিধি অনুযায়ী সম্মানী এবং সিটিং অ্যালাউন্স পাবেন। টাস্কফোর্সের সচিবিক সহায়তা প্রদান করবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উপসচিব মোহাম্মদ আবু নাসের। উল্লেখ্য, গত ১৭ এপ্রিল টাস্কফোর্স গঠনের গেজেট প্রকাশিত হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে অস্ট্রেলিয়া। আজ রাজধানীর নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুসান রাইলের বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান সিইসি। তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনে অস্ট্রেলিয়ার পর্যবেক্ষক পাঠানো এবং নির্বাচনের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে আলোচনা হয়েছে অস্ট্রেলিয়ার হাই কমিশনারের সঙ্গে।
প্রস্তুতি নিয়ে আমরা স্যাটিসফাইড কিনা প্রস্তুতি যেটা নিয়েছি সেটা উনি জানতে চেয়েছেন। আমি বিস্তারিত জানিয়েছি আমাদের প্রস্তুতি এবং আমাদের রিফর্মস যে বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং নর্মালি মেজর কী কী রিফর্মস আমরা করার চেষ্টা করছি, আমরা ওভারঅল রিফর্মস নিয়ে ওনারা জানতে চেয়েছেন, সেটা আমরা জানিয়েছি। এবং ওনারা একটা এসিওর করেছেন যে ওনারা আমরা যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা চাই, সাপোর্ট চাই, they are ready to support us, support the EC as per our request. Party রেজিস্ট্রেশনের জন্য আমরা অ্যাডভার্টাইজ করেছি, টাইম বাড়িয়েছি 2 মাস, এই কথাটা বলেছি। তারপর আমাদের বিভিন্ন রুলস, এই যে আচরণ বিধিটি যা আছে এগুলো আমরা মডিফাই করার চেষ্টা করছি। অবজারভার পলিসি যেটাগুলো আছে এগুলো মডিফাই করার উদ্যোগ নিয়েছি। মোটামুটি যেগুলো প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং we are seriously working on all those, যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমাদের ইলেকশনের আগে যেগুলো আমরা প্রয়োজনীয় মনে করছি বা করা সম্ভব মনে করছি, we are working on that.
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত ব্যক্তিদের প্রতিনিধিত্ব রাখা সহ ৩ দফা দাবির কথা জানিয়েছে আমজনতার দল। আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় দলটি এই দাবি জানায়। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সভাপতিত্বে সভায় আমজনতা দলের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানের নেতৃত্বে ১২ সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নেয়। এ সময় জাতীয় ঐক্যমত কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, রপ্তানি খাতের সক্ষমতা বৃদ্ধি এবং রপ্তানি আয় ও স্থিতিশীলতা নিশ্চিত করতে কাজ করছে সরকার। আজ রাজধানীর একটি কনভেনশন সেন্টারে মিট বাংলাদেশ এক্সপোজিশন শীর্ষক আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। ইজি ফোর্সে প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম খানের সভাপতিত্বে দেশি বিদেশি ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
সমস্যা হয়েছিল বলে আমরা ধারণা করেছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা এই সমস্যা উতরে গিয়েছি। এখন আমরা কস্ট কমানোর কাজ করছি এবং কস্ট কমানোর জন্য যে নিয়ামকগুলো আছে প্রত্যেকটা নিয়ামক আমরা চিহ্নিত করেছি এবং একটা একটা করে সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা পূর্বের যে খরচ ছিল ইনশাল্লাহ সেই খরচ বা তার থেকে কমে আমরা এই কাজটা করতে পারবো। তো আমাদের এক্সপোর্টের প্রতিযোগিতার সক্ষমতা আরও বাড়বে।
বাংলাদেশের সম্ভাবনাময় রপ্তানি খাতের লেদার, ফুটওয়্যার, এমপিপিই, প্লাস্টিক এবং লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য প্রদর্শনের লক্ষ্যে আয়োজিত প্রদর্শনীতে Singapore, Libya, Colombia, Algeria, Bharat, Bhutan এবং মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের সোর্সিং এজেন্ট সহ দেশি বিদেশি ক্রেতা এবং ১২০-এর অধিক কোম্পানি অংশগ্রহণ করেছে। আগামী ২৫ এপ্রিল পর্যন্ত আন্তর্জাতিক প্রদর্শনী প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত চলবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে ভালো জিনিস তুলনামূলকভাবে কম দামে বিক্রি করতে পারলে রপ্তানি বাণিজ্য আরও সম্ভাবনাময় করে তোলা সম্ভব। এক্ষেত্রে সরকারি সহায়তা অব্যাহত রাখতে হবে। তিনি আজ দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। তারেক রহমান বলেন, স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করা হলে স্থানীয় পর্যায়ে সকল সৃষ্ট সমস্যাসমূহ কমিয়ে আনা সম্ভব। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা সকল ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করে, যা গত ১৫ বছরে স্বচ্ছতা এবং জবাবদিহিতা ছিল না, ছিল অপশাসন এবং দুঃশাসন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থানীয় নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন।
সরকার পর্যায়ে জবাবদিহিতা তৈরি করতে সক্ষম হব, তত বেশি আমরা তত দ্রুততার সাথে কিন্তু সমস্যার সমাধান, সমস্যাগুলো অনেক কমিয়ে নিয়ে আসতে সক্ষম হব। সব সমস্যা হয়তো সমাধান হবে না, কিন্তু অনেক সমস্যাই কমিয়ে নিয়ে আসতে সক্ষম হব। হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ভালো করা, স্কুলে ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থা ভালো করা, স্কুলে বাচ্চাদের টিফিন ব্যবস্থা থাকলে সেটি ভালো করা, এরকম বিভিন্ন এলাকার আইন শৃঙ্খলার ব্যাপারে ডেভেলপ উন্নত করা, বিভিন্ন সামাজিক যেগুলো সমস্যা থাকে সকলে মিলে বসে কেন সমস্যাগুলো আছে, কিভাবে সমস্যাগুলোর সমাধান করা যায়।
জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসে ই-পাসপোর্ট সেবার কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। আজ দূতাবাসের হলরুমে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম রিয়াজউদ্দিন মিয়া। প্রধান অতিথির বক্তব্যে মুখ্য সচিব এম রিয়াজউদ্দিন মিয়া বলেন, ই-পাসপোর্ট সেবা চালু হলে জাপান থেকে ভ্রমণ এবং ইমিগ্রেশন আরও সহজ হবে। সরকার প্রবাসীদের কল্যাণে নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন দেশে সময় মতো পাসপোর্ট পাওয়া নিয়ে প্রবাসীদের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল, সরকার তার সমাধান করেছে। এখন স্বল্প সময়ের মধ্যেই প্রবাসীরা পাসপোর্ট হাতে পাচ্ছেন। রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, জাপানে ই-পাসপোর্ট সেবা চালুর মাধ্যমে এখানকার প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের একটি দাবি পূরণ হলো। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ই-পাসপোর্ট এবং স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক মেজর আবু বকর মোহাম্মদ সিদ্দিকুর রহমান। অন্যান্যদের মধ্যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, ই-পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা, বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের প্রতিনিধি, জাপানে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির সদস্য এবং দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। পদত্যাগ করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য অধ্যাপক ডক্টর SK Shariful Alam. গতকাল তারা শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র পাঠিয়েছেন। এর আগে বুধবার দিবাগত রাত ১টার দিকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, কুয়েটে সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে উদ্ভূত সংকট নিরসন এবং শিক্ষা কার্যক্রম দ্রুত শুরু করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু করা হয়েছে। অনতিবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এই দুটি পদে নতুন নিয়োগ দেওয়া হবে। আস্থা বাড়ায় ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে ব্যাপক অনিয়ম দুর্নীতির কারণে মানুষের আস্থা তলানিতে নেমেছিল।
আতঙ্কে ব্যাংক থেকে টাকা তুলে নেন গ্রাহকরা। তবে অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া উদ্যোগে স্থিতিশীলতা ফেরায় টাকাগুলো ব্যাংকে ফেরত এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, আস্থার সংকট দূর হয় ব্যাংকের আমানত যেমন বাড়ছে, তেমনি ব্যাংকিং চ্যানেলে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। আর প্রবাসী আয়ের ইতিবাচক ধারা বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভেও। অর্থনীতিকে চাঙা রাখতে ব্যাংকিং খাতে সুশাসন আরও জোরদার করার পরামর্শ বিশ্লেষকদের। রিপোর্ট দিনার সুলতানার।
আওয়ামী লীগ সরকারের শেষ ১০ মাসে ব্যাংক খাতের ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের কারণে পুরো ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হয়। আতঙ্কিত হয়ে অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে নিজেদের কাছে রাখেন। এতে গত বছরের আগস্টে ব্যাংক ব্যবস্থার বাইরে নগদ টাকার পরিমাণ রেকর্ড ২,৯২,৪৩৪ কোটি টাকায় পৌঁছায়। তবে গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া বিভিন্ন উদ্যোগে ব্যাংক খাতের উপর মানুষের আস্থা পুনরায় বাড়তে থাকে। ফলে মানুষের ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরতে শুরু করেছে। এতে গত ডিসেম্বর পর্যন্ত ৬ মাসে ব্যাংকে আমানত বেড়েছে ৩৪,৫০০ কোটি টাকা।
সার্বিকভাবে মানুষের মধ্যে সেই আস্থাটা কিছুটা আস্থার জায়গাটা পুনরুদ্ধার হওয়ার প্রেক্ষিতেই মানুষ আবার ব্যাংকমুখী, ব্যাংকে টাকা রাখছে এবং ব্যাংকের কিছু নীতি পলিসিগত কিছু বিষয় বাড়ছে, যেমন পলিসি রেট, ইন্টারেস্ট রেটটা বাড়ছে, সে তখন টাকাটা নিজের কাছে না রেখে বা অন্য জায়গায় না খাটিয়ে এসে ব্যাংকিং চ্যানেলে রাখছে, কারণ ব্যাংকে টাকা রাখাটাও তো এখন বেশ লাভজনক, যেহেতু ইন্টারেস্ট রেটটা অনেক বেশি।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন বলছে, চলতি বছরের জানুয়ারি মাসে ব্যাংকে ফিরেছে ২,১৪০ কোটি ৬ লাখ টাকা। অর্থনীতিবিদরা বলছেন, এখন মূল্যস্ফীতি কমে আসার পাশাপাশি ব্যাংক খাতের সামগ্রিক পরিস্থিতির কারণে আস্থা ফেরায় ঘরের টাকা ফিরছে ব্যাংকে।
ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা ইতিবাচক পরিবর্তন দেখছি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং এই আর্থিক ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন, এটা আমাদের বলছি যে গ্রাহকের ক্ষেত্রে যে আমরা বলছি কনজিউমার্স কনফিডেন্স, সেখানে একটা ইতিবাচক একটা পরিবর্তন ফেলে। তার পাশাপাশি আরেকটা কিন্তু সেটা হচ্ছে সুদের হার। হ্যাঁ, সুদের হারটা কিন্তু এখন আগে চাইতে অনেক বেশি, এবং সেটি কিন্তু যারা গ্রাহক এবং আমি বিশেষ করে বলবো যে মধ্যবিত্ত যারা রয়েছেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা আসলে বিভিন্ন এফডিআর হতে পারে, সঞ্চয়পত্র হতে পারে, এখানে আমরা মূলত এফডিআর এর কথা বলছি এবং বা ব্যাংকে টাকাটা রাখার কথা বলছি, সেগুলোর মাধ্যমে তারা বিনিয়োগ করেন। এবং সেই জায়গাটার দিক থেকে যদি বিবেচনা করি, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ।
আস্থা ফেরায় ব্যাংকিং চ্যানেলে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। ঈদের আগে রেকর্ড ৩.২৯ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল দেশে। ঈদের পরও অব্যাহত রয়েছে রেমিটেন্সের গতিধারা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি এপ্রিল মাসের প্রথম ২১ দিনে এসেছে প্রায় ২ বিলিয়ন ডলারের রেমিটেন্স।
বাইরে টাকা পাঠানোর যে প্রবণতা একটা ছিল, এটা অনেকাংশেই কমে গেছে বলে আমরা ব্যাংকের যারা আছি বা আমাদের বিশ্বাস। দেশে টাকা পাঠানো, মানুষের বিভিন্ন প্রচার প্রচারণা, এর জন্য মানুষের ভিতরে কি সচেতনতা বাড়ছে যে দেশের উন্নতিতে ভূমিকা রাখতে হবে, সেজন্য যার যেখানে যতটুকু সামর্থ্য আছে, যার জন্য এই প্রত্যাশারও অনেক বেশি আমাদের রেমিটেন্স প্রবাহটা আসছে। টাকা পাচারের বিষয়টা এখন অনেকাংশে রোধ করা গেছে বলে আমাদের ধারণা, যার জন্য প্রবাহটা ওটা অনেক বাড়ছে।
রেমিটেন্স বাড়ায় রিজার্ভের পালেও লেগেছে হাওয়া। চলতি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে মোট রিজার্ভ বেড়ে প্রায় ২৭ বিলিয়নের কাছাকাছি পৌঁছেছে। অর্থনীতিকে গতিশীল রাখতে ব্যাংকিং খাতের সুশাসন আরও জোরদার করার পরামর্শ অর্থনীতিবিদদের।
এখন আমরা যে প্রবাহটা দেখছি বা একটা ইতিবাচক যে বিষয়টা দেখছি সেটা আমরা কিভাবে ধরে রাখতে পারবো। যেটা সিজনাল বিষয় সেখানে ধরে রাখার কিছু নেই, সময়ের সাথে একটু বাড়বে একটু কমবে এটা আমরা জানি। হুন্ডি বা অবৈধ পথে রেমিটেন্স আসার যে বিষয়টা, সেই জায়গাটাতে কড়াকড়ি করার যে বিষয়টা আমরা লক্ষ্য করছি, সেই জায়গাটাতে কড়াকড়িটা আরো বাড়াতে হবে এবং সেই জায়গাটাতে কিছু কাজ করা হয়েছে, তার কিছু ফলাফল আমরা সুফল আমরা দেখতে পাচ্ছি।
বিশ্লেষকরা বলছেন, ঘরের টাকা ব্যাংকে ফিরলে একদিকে যেমন ব্যাংকের তারল্য পরিস্থিতি ভালো হয়, অন্যদিকে তেমনি ঋণ তহবিলের পরিমাণ বাড়ায় দেশে বিনিয়োগ বৃদ্ধির মতো পরিস্থিতি তৈরি হয়। Dinar Sultana, BTV news.
এবছর পেঁয়াজের ভালো ফলন হওয়া সত্ত্বেও দাম বাড়তে থাকায় প্রশ্ন উঠেছে নিত্যপণ্যের বাজারে। অতি মুনাফালোভী ব্যবসায়ী চক্রের কারসাজির কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বলা হচ্ছে, এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী কৃষকের কাছ থেকে কম দামে পেঁয়াজ কিনে বেশিতে বিক্রির জন্য মজুত করে রেখেছেন এবং বাজারে ছাড়ছেন ধীরে ধীরে। পেঁয়াজের দামের এই অস্বাভাবিকতা নিরসনে নিবিড় নজরদারির তাগিদ উঠেছে নাগরিক সমাজে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
পেঁয়াজের বাজার গেল রোজায় সহনশীল থাকলেও ঈদের পর ধাপে ধাপেই বেড়েছে দাম। 2 সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজের দর বেড়েছে ২০ টাকা।
পেঁয়াজের দামটা বেড়ে গেছে। আগে আমরা 2 কেজি 2.5 কেজি পেঁয়াজ 100 টাকা পেতাম, এখন 60 টাকা কেজি হয়ে গেছে পেঁয়াজ। বলতেছে একদম নিলে নেন, নাহলে চলে যান।
পাইকারি মোকামে আগে পেঁয়াজ ছিল মন প্রতি ১২০০ থেকে ১৪০০ টাকা, সেটি এখন বেড়ে দাঁড়িয়েছে ১৮০০ থেকে ২০০০ টাকা। বিক্রেতাদের বক্তব্য, বাড়তি দামে কিনতে হচ্ছে বলে বেচতেও হচ্ছে তাদেরকে বাড়তি দামে।
এই রাখি পেঁয়াজটা মনে করেন আপনার ঈদের পরের বাজার ছিল 30-32, আজকে গত পরশুদিন গতকাল আর আজকে দিয়ে এই 3 দিনের বাজার একটু বাড়তে ঊর্ধ্বমুখী।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, এখন তো কৃষকের ঘরে তেমন পেঁয়াজ নেই, সব মজুতদারদের গুদামে সংরক্ষিত। আর এই মজুতকারীরা ইচ্ছাকৃতভাবেই বাড়িয়ে চলেছেন পেঁয়াজের দাম। সেই ক্ষেত্রে বাজার মনিটরিং জোরদার করতে হবে বলছেন ক্রেতা বিক্রেতারা। যারা মজুত করে দাম বাড়াচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনার দাবিও হয়ে উঠেছে জোরদার।
আমার কথা হচ্ছে একজন দুজনকে শাস্তি দিয়ে চলবে না, যারা বানাচ্ছে দ্রব্যমূল্য তাদেরকেও নিয়ন্ত্রণ আনতে হবে যে আপনার দ্রব্য যাতে আপনারা যে মূল্য নির্ধারণ করেছেন সেই দ্রব্যের বাইরে যেন তারা বিক্রি করতে না পারে। তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য একটা ব্যবস্থা করতে হবে, একটা আইন করতে হবে যাতে কোনোভাবে যেন তারা দ্রব্যমূল্য বৃদ্ধি করতে না পারে।
নাগরিক সমাজের ভাষ্য, অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বাজারও স্থিতিশীল হবার নয়।
সরকারের অনেক পরিবর্তন এনেছে, কিন্তু এখনও তার মধ্যে কিছু কিছু ভূত রয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এইটাকে পুরোপুরিভাবে কার্যকরী করতে পারছি না। মানে বাজার মনিটর করতে হলে শুধু 10,000 20,000 টাকা ফাইন দিয়ে চলে আসলাম না, এটা যেন মানুষের দৃষ্টান্তমূলক হয়, তার সাথে জরিমানার সাথে যদি 3 দিন 4 দিনের একটা পানিশমেন্ট দেওয়া হয়, তাহলে মনে হয় একটা মানুষের মধ্যে বা যারা ব্যবসায়ী তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হতে পারে।
বাজারে পেঁয়াজের বাড়তি দরের কারণ ব্যাখ্যায় বিক্রেতাদের অনেকেই বলছেন, ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ আছে। এই অবস্থায় চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় বাড়ছে দাম। কারো কারো ভাষ্য, মৌসুম শেষের দিকে হওয়ায় দেশি পেঁয়াজের সরবরাহ গেছে কমে, আর চাহিদার তুলনায় সরবরাহ কমে যাওয়ায় বাড়ছে দাম। তবে এখন দেশি পেঁয়াজের পাশাপাশি আমদানি শুরু হয়, তাহলে দামও কমে আসবে। সেই ক্ষেত্রে আমদানি শুরু করার কোনো বিকল্প নেই। Shahed Zahidi, BTV news, Dhaka.
সমাজ অধিদপ্তরের আওতাধীন দেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের দ্বিতীয় ফেজের অবহিতকরণ দিনব্যাপী এক সেমিনার আজ অনুষ্ঠিত হয়। রাজধানীর আগারগাঁয়ে সমাজসেবা অধিদপ্তরে অনুষ্ঠিত দুদিনব্যাপী উপপরিচালক সম্মেলনের সমাপনী দিনের এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে সেমিনারে অংশ নেন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে একটি মহল চক্রান্ত ষড়যন্ত্র করছে। এ অবস্থায় দেশকে স্থিতিশীল করতে হলে প্রয়োজন জাতীয় নির্বাচন। তিনি আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল আয়োজিত স্থিতিশীল দেশ বিনির্মাণে চাই দ্রুত জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এই কথা বলেন। সংগঠনের সভাপতি আলী আশরাফ আকন্দ এর সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, জাতীয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী ব্যারিস্টার শেখ আবু মুসা মোহাম্মদ আরিফ ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু বক্তব্য রাখেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, অতীতে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে তারাই পরবর্তীতে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোনো অজুহাতে যেন দেশে ফিরতে না পারে সেজন্য সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।